হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমি চলে এসেছি নতুন একটা ব্লগে। আর আজকে কিন্তু বৃহস্পতিবার, এখন কিন্তু অনেক লেট হয়ে গেছে, সকালবেলা একদমই সময় পাইনি। তা কি কারণ, কিসের জন্য সকালবেলা আসতে পারিনি সেটা তো অবশ্যই দেখাবো। ভীষণ চাপে ছিলাম। তা এখন বাজে কটা বলো তো? পুরো একটা পনেরো। ভাবছি সকাল থেকে তো শুরু করি, তা ভাবছি একটু লেট হয়ে গেছে আজকে, লেট মানে যাই হোক এখন থেকে শুরু করলাম। আর কি কারণে সেটা তো অবশ্যই দেখাবো। আর দুপদে রান্না করেছি আজকে, আর এখন ভাত বসানো আছে, প্রচুর বাসন জমে আছে, সকালে মাজা হয়নি, দুপুরবেলা তো এখনও খাওয়া হয়নি। যাক রান্না বান্নার সব বাসনপত্র রয়েছে, প্রচুর বাসন প্রচুর বাসন। আর গ্যাস ট্যাসও মোছা হয়নি। যাক ভাতটা বসিয়েছি একবারে, দেরি করেই বসালাম, দুবারটা একবারে বসিয়ে দিয়েছি। আর তো চলো দেখতে থাকো, আর কি রান্না করেছি তোমাদেরকে অবশ্যই দেখাচ্ছি, আর কি কারণে দেরি হয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো, তার সাথে থাকো, পরে দেখা হচ্ছে। ভাত বসিয়েছি, বড় হাঁড়িতেই বসিয়েছি দুবারেরটা, যেহেতু এখন দেড়টার কাছে বাজতে গেছে, আর জন্য রাতের আর দুপুরে একবারে বসিয়ে দিয়েছি, ভাতটা নষ্ট হবে না তার জন্য। আর সকালে এটা করে করেছিলাম, অল্প একটু আছে দিয়ে দেবো ভাতে। আর আলু সিদ্ধ দিয়ে ভাত দিয়ে খেয়েছে, আর ডিম পোস্ট দিয়ে ছেলে ওর বাবা, আর আমি আর মেয়ে খেয়েছি লুচি, ছোলার ডাল ছিল, একটু সিমাই ছিল, আর যে এই দুটো আছে বিকালে খাওয়া হয়ে যাবে। আর কি কি রান্না করেছি দেখো, এই যে পুঁই শাক করেছি, আর করেছি তোমার তেলাপিয়া মাছ পটল দিয়ে আলু দিয়ে একদম পুরো পাতলা ঝোল, খুব সুন্দর হয়েছে পাতলা ঝোলটা। এই পাতলা ঝোলটা না খেতে সবাই পছন্দ করে। আর আগের দিনে একটু চাটনি আছে ওতে। আর দেখো সরানো ছিটানো বাসন টাসন সব রয়েছে, এখানেও রয়েছে। যাই হোক ভাতটা নামানোর পরে তারপরে এই ঘরটা পরিষ্কার করে নেবো। তা চলো, তো দেখো ছাদে চলে এসেছি, যেটা মেন কারণ। আর দুই একটা জামা প্যান্ট নিয়ে গেছি, এখানে দু একটা রয়েছে, এগুলো একটু ভিজে আছে। আজকে আকাশটা খুব একটা পরিষ্কার না, রোদ নেই, মেঘলা মেঘলা, ছিটে ফুটে আবার বর্ষা পড়ছে। দেখো এখানে এই টবগুলোর মধ্যে জঙ্গল হয়েছিল, তো সেইগুলো কিন্তু আজকে সব পরিষ্কার করেছি। আর এই ফুল গাছগুলো লাগিয়েছি, সব কিন্তু পরিষ্কার করেছি আজকে। আর নতুন ওই একটা গাছ, এই একটা জবা গাছ সব লাগিয়েছি। এখানে আর একটা জবা গাছ এখানে লাগিয়েছি। আর বাড়তি ডালগুলো সব কেটে কুটে সব পরিষ্কার করেছি মাটি টাটি দিয়ে। দেখো কেমন ঘাস হয়ে গেছিলো না, সব কেটে সুন্দরভাবে পরিষ্কার করেছি সবগুলো।
সকালবেলাই করেছি। তো সকালবেলা যেহেতু মানে উঠোন টুঠোন ঝাড় দিয়ে নোংরার ভিতর ছিলাম বলে ওর জন্য আর ভিডিওটা ঘরের থেকে মানে ফোনটা ঘরের থেকে এনে আর অন করা হয়নি। তা তোমাদেরকে এখনই দেখিয়ে দিলাম। দেখো সব মাটি টাটি দেওয়া হয়েছে, সব কেটে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। ওই জন্য টাইম লেগেছিলো, ওর জন্য আজকে লেট হয়ে গেছে। আর নুটু মোস্তানা দেখো স্কুল থেকে আসছে, নুটু মোস্তানা আসলো আজকে। আর ফুলগুলো দেখো কি সুন্দর, অনেকগুলো ফুটেছে, অনেক ফুল ফুটেছে। দুদিন আবার বর্ষা হচ্ছে না, ওর জন্য পায়রাটা আবার আমার কাছে চলে এসছে। তো চলো নিচে। তো কী কারণে আজকে লেট হয়েছে তোমা তোমাদেরকে তো দেখালাম, অবশ্যই বুঝতে পেরেছো। আর এখন ভাত বসানো আছে, ভাতটা নামাবো। আর এবার প্রচুর কাজ, ঝটপট করে কাজগুলো সেরে নিই, আর বক বক করবো না, সাথে থাকো, দেখতে থাকো। তো দেখো সব কাজ কমপ্লিট হয়ে গেছে এই ঘরের। ঘরটার একদম বিছানা টিছানা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, ওগুলো সব মুছে নিয়েছি, ড্রেসিং টেবিলও সব সুন্দর করে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে জামা প্যান্ট উপর থেকে নিয়ে এসেছি যেগুলো মোটামুটি সেগুলো সুন্দর করে ভাঁজ করাও হয়ে গেছে, সব একদম পরিষ্কার। আর ট্যাডির দেখো কি সুন্দর করে পরিষ্কার করেছিলাম, বেশ সুন্দর পরিষ্কার হয়ে গেছে, একদম নতুনের মতন হয়ে গেছে। দেখো এত সুন্দর চকচকে হয়ে গেছে পরিষ্কার। সার্ফের জলে ধুয়ে দিয়েছিলাম, আর বেশ এক সপ্তাহ মতন রোদে রেখে দিয়েছি, উল্টে পাল্টে একদম শুকনো খড়খড় হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে, বেশ সুন্দর লাগছে, একদম কমপ্লিট এই ঘরটা। শুধু ঘরটা মুছবো, ঘরটা মুছলে হয়েছে। আর রান্নাঘরে দেখো ভাত মানে ফ্যান পড়ছে, চলো পরে।
তো দেখো একদমই অনেক কাজ অনেক কাজ অনেক কাজ সেরে বাসন মেজে গ্যাস মুছে রান্না কমপ্লিট করে তারপরে জামা প্যান্ট এনে ভাঁজ করে আবার ওর বাবাকে খেতে দিয়ে গেলাম। তারপরে গাছ থেকে একটা লেবু কেটে খেলাম, এখনও আছে দু পিস, ছেলের জন্য রয়েছে, ছেলে এক মেয়ে খাবে তার জন্য রয়েছে। আর স্নান টান করে অনেক কাজ সেরেছি, অনেক কাজ। স্নান টান করে পুজো টুজো দিয়ে এই এসে বসলাম। এখনও খাইনি, খাবো, মেয়ে আসলে তারপরে খাবো। এখন বাজে সাড়ে তিনটে, ও আস্তে আস্তে সাড়ে চারটে বেজে যাবে, তারপরে খাবো একসাথে। ভীষণ গরম লাগছে, স্নান করে এসেছি তাও যেন ভীষণ গরম লাগছে, গরম পড়েছে আজকে বিশাল। আর বাইরে দেখো আবার এই বর্ষা হচ্ছিল, বর্ষা হতে হতে আবার এই রোদ উঠেছে, ভালো রোদ উঠেছে। আর দুপুরে রান্না করেছি, আর সকালে তো বললাম লুচি আর ওই ডাল ছিল, সিমাই ছিল, তাই খেয়েছে। আর হচ্ছে রাতে তো রাতেই করবো, তা রাতে কি করব অবশ্যই তোমাদের দেখাবো। আর আজকে দেরি করে একটু ব্লগটা শুরু করেছিলাম। নিচে নিচে বলতে উপরে ফুলদানির ওইগুলো ফুল মানে ফুলের টবগুলো বেশ নোংরা জমে গেছিলো, একদমই সময় পাচ্ছিলাম না, তার জন্য পরিষ্কার করলাম। আবার দুটো গাছ লাগিয়েছি নতুন, দেখা যাক বাঁচে নাকি। একটু রোদ বর্ষার সময় হলে একটু ভালো হতো, তাও মাঝে মাঝে বর্ষা হচ্ছে তো, দেখা যাক কি হয়। লাগিয়েছি তো মোটামুটি যতগুলো গাছ লাগিয়েছি বেঁচে গেছে, ফুলও তো ফুটছে তোমরা দেখছো, দেখা যাক কি হয় এটা। আর এখন এই আপাতত বসেই থাকবো একটু, মেয়ে আসা অবধি, তারপরে মেয়ে আসলে একসাথে খাবো। তাই চলো দেখতে থাকো, পরে আসছি তোমাদের সাথে। আর বোতলগুলো জল ভরবো, বোতলগুলো জল ভরা হয়নি, ওইগুলো জল ভরে ফ্রিজে রাখবো, এই কাজটা আছে। আর যেহেতু দেখছিলাম হালকা হালকা বর্ষা পড়ছে, তারপরে আবার সেই ফিল্টারে জল দিলাম, তারপরে আবার রান্নার জল তুলে নিয়ে এসেছি, সব একদম কমপ্লিট। দাঁড়াও দেখো বাসনও মেজে নিয়েছি, বাসন টাসন একদম মেজে নিয়েছি, কমপ্লিট একদম সমস্ত কাজ। শুধু দুপুরবেলা খাওয়া দাওয়া করে যে বাসন কটা হবে সেই বাসন কটা শুধু মাজবো। তা দেখা যাক সন্ধ্যাবেলাও মাজতে পারি। আর আজকে বৃহস্পতিবার, ঘরটা পাল্টিয়ে আর কি পুজো দিলাম, ঘরটা পাল্টিয়ে। আর হচ্ছে সন্ধ্যাবেলা পাঁচালি পড়বো, এদিকে রান্নার ঝামেলাও আছে, দেখা যাক কী হয়, কখন পুজো দিয়ে রান্না করতে পারি, নাহলে সকাল সকাল তাতে করে রান্না করে নিয়ে আবার সন্ধ্যাবেলা পুজোটাও দিতে পারি। আমার মনে হয় বেশি সম্ভব পুজোটা দিয়েই রান্না করবো, কেন সন্ধ্যাবেলাটা যেহেতু লক্ষ্মীবার তো সন্ধ্যাবেলা পাঁচিল পড়লেই ভালো হয়, আর পুজো দিয়েই রান্নাটা বসাবো। তা দেখতে থাকো, আমার সাথে থাকো, অবশ্যই দেখতে পারবে তোমরা। তা চলো পরে আসছি।
তারপর খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, শুয়ে থেকে তারপরে হালকা হালকা দেখি বর্ষা হচ্ছিল। তারপর মেয়ের মাস্টার এসছে, মেয়ে পড়তে গেছে আবার। আর যেই একটু শুই না তখন শরীরটার মধ্যে ম্যাচ ম্যাচ করে, ভালো লাগে না তখন কিছু, মনে হয় কি শোয়ার আগে মনে হয় কি একটু শুলে মনে হয় ভালো লাগবে, আর যেই শুই তখন আবার শরীরটা ভীষণ খারাপ লাগে, তখন মনে হয় কি উঠতে ইচ্ছা করে না, কোনো কাজ করতে ইচ্ছা করে না, মনে হয় শুয়ে থাকি শুধু। তা শুয়ে থাকলে তো হবে না, রাতে রান্না রয়েছে। আর এখন পুজো দেবো, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, পুজো দেবো। পুজোটা এখন সাড়ে ছটা বাজে, সাড়ে ছটা এখনও বাজেনি, পাঁচ মিনিট বাকি আছে। বেশি সময় কিন্তু শুইনি, মেয়ে আসলো তারপরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছি, ওই হাফ ঘন্টার মতন হয়তো শুয়েছি। আর খাওয়া দাওয়ার পরে বাসন আর মাজিনি, একদম ইচ্ছা করছিল না, তাই এটা পরে মাজবো। তা এখন পুজোটা আগে সেরে আসি, তারপরে যাব রান্না বসাতে। আর ভাবছি ডিমের ঝাল করব। মাছ যা ছিল হয়ে গেছে দুপুরবেলা খাওয়া, দু পিস শুধু মাছ আছে, ঝোল টোল কিছুই নেই, দুটো মাছ রয়েছে শুধু। আর পুঁই শাক তো খাওয়া হয়ে গেছে, আর রাতে তো শাক খেতে নেই, রাখিও নি। এখন ডিমের ঝাল করব। আর ভাতটা তো দেখলে দেরি করে বসিয়েছি, ভাতটা রয়েছে, শুধু ডিমের ঝালটা করবো, পুজো দেবো। আর বৃষ্টি আসার জন্য তো দুপুরবেলা একদম জল টল দিয়ে রেখে দিয়েছি ফিল্টারে, আর ঝামেলা নেই। আর সন্ধ্যেবেলা দেখি কি খাই ওরা। আর মেয়ের তো মাস্টার এসছে পড়ছে, আর একটু আলতা পরবো, আজকে বৃহস্পতিবার, একটু আলতা পরে পরে তারপর পুজো দিতে যাবো। তো চলো সাথে থাকো। মস্তান বসে রয়েছে এখানে। তো চলো আলতাটা পরে নি। তো মা কি করতে যাবে?
কিনতে কিছু।
কিছু কিনতে?
হুম,
একটু বসো বসো বসো, চুপ করে বসো, ফেলে দিও না যেন।
ঠিক আছে। আর তেমনি তো আছে।
হুম, খাবার কিনতে যাবে?
হুম, এবার আমি ভাবছি কি একটা বাবলস কিনবো আর খাবার।
ও, তখন পাঁচালি পরবো,
চলো না, আগে তোমাকে যেতে হবে।
রান্না করব, আগে যেতে হবে।
হুম, তারপরে তুমি যাচ্ছ।
আচ্ছা আলতাটা পরে নি। তোর মাকে যে বলে যে সেজমা আলতা পরে যাচ্ছে।
আলতা পরলে পাগুলো খুব সুন্দর লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। বৃহস্পতিবারে বেশ আলতা টালতা পরে পুজো টুজো দিতে বসলে মনটা এত ভালো লাগে। দুপুরবেলা পাঁচালি পরি না কেন, মানে সময়ই হয়ে ওঠে না, একদমই সময় হয় না। তারপরে বেলা হয়ে যায় তো, অবেলায় পাঁচালি পরা কেমন একটা লাগে। যাক সন্ধ্যাবেলা পরে নেবো। তো দেখো কমপ্লিট হয়ে গেছে আমার আলতা পরা, আর লাল কালার নেল পলিশও পরে নিয়েছি। চলো পরে আসছি।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था।
তো দেখো এখন কিন্তু আমার পুজো কমপ্লিট হলো, আর তোমাদেরকে একবার ঠাকুর দর্শন করিয়ে দিই। সুন্দর করে সাজানো ছিল, যেহেতু রাত্রেবেলা তো ফুলগুলো নেতিয়ে গেছে, তাই এগুলো এখন পরিষ্কার করব। পরিষ্কার করে তারপরে ঠাকুর সাজানো দেবো। পুজো আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো চলো পরে আসছি। তো দেখো পুজো হয়ে গেছে আমার কমপ্লিট। যেহেতু আজকে পাঁচালি পড়লাম তো একটু টাইম লেগেছে, তো হয়ে গেছে মোটামুটি। এখন রান্না বসাবো, নিশ্চিন্তে রান্না করা যাবে না। রান্না করতে করতে পুজো দিনই পুজো দিনে একটা টেনশন থাকে, তা একদম নিলিবিলি এখন রান্নাটা করতে পারবো। আর মশলাটাও করতে হবে, যেহেতু ডিমের ঝাল করব। আমি এখন ওই দেখো ছবি আঁকছি, পড়া হয়ে গেছে, মাস্টার এসেছিলো, পড়া হয়ে গেছে, আবার ছবি আঁকতে বসেছে, গণেশ আঁকছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে গণেশ আঁকছে, এখনো কমপ্লিট হয়নি, সবে আঁকছে।
চলো এগিয়ে নাও তাহলে। সন্ধ্যাবেলা কিছু একটু খেয়ে নিই, সেই লুচি রয়েছে সকালে, সকালে আবার ছিল রুটি ছিল, তা সেগুলো আবার কিন্তু ভেজেছি, গরম সকালবেলায় করেছি, যাক এখন রয়েছে, এখন অতটা তো নষ্ট হয়নি। তা দেখি মেয়ে এখন খাবি, তা চলো খাই একটু। সিমাই আছে, সিমাইটা ফ্রিজে রেখে দিয়েছি, আর সিমাইতে একটু খাই। আর চিকেন পকোড়া নিয়ে এসেছিলো, সেটা দেখানো হয়নি, দুই ভাই বোনই খেয়েছে। আমি পুজো দিতে গেছিলাম, আর অনলাইন থেকে মানে অর্ডার করেছে, সেই চিকেন পকোড়া খেয়েছে দুই ভাই বোন। আর এখন একটু খাই, ছেলে তো মনে হয় খাবে না, তো চলো পরে আস। এই যে নিয়েছি দুটো লুচি আর একটু সিমাই। মেয়ে বললো খাবে, তো এখন বলছে খাবে না, আর আমিও জোর করছি না, যেহেতু চিকেন পকোড়া কিনেছে তো একবারে রান্না করবো, খেয়ে নেবে। আর সিমাইটা কিন্তু হেভি টেস্ট হচ্ছিল। একটু নিবি? তো চলো খাওয়া দাওয়া করে। ডিমগুলো কিন্তু আমার সেদ্ধ করে ভাজা হয়ে গেছে। আর এখানে মশলা দিয়ে দিয়েছি, ঝাল করব, ঝাল বলো কষা বলো যেটাই বলো না কেন ডিমের এটাই করছি। এটা কিন্তু খেতে ভীষণ লাগে, আমার তো ডিমের ঝাল বলি, অনেকে আবার ডিমের কষা বলে। যা কাঁচা লঙ্কা দিয়েই করছি, কালারটা কিন্তু দারুণ এসছে, বেশ সুন্দর একদম টকটকে কালার। আর হালকা একটুখানি গুঁড়ো দিয়েছি, আর এমনি কাঁচা লঙ্কা দিয়েই করছি। তো এটা হয়নি মশলাটা এখনও, একটু হবে। মশলা মশলাটা একটু কষানো হয়ে গেলে ডিম দেবো, ডিম দিয়ে আর একটু কষাবো। আর দেখো মেন কাজ বাসন বাসন বাসন, এতগুলো বাসন মাজতে হবে আমার। তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিই। আর লুচিগুলো খেলাম না, লুচিগুলো বেশ সুন্দর ভালো লাগছিলো, বাসি লুচি না খেতে বেশ হেভি লাগছিলো। আর সিমাইটা মানে দারুণ হয়েছিলো কালকে যে সিমাইটা করেছিলাম, আর ফ্রিজে ছিল তো নষ্ট হয়নি, ভালো আছে। আরও একটুখানি রয়েছে সিমাই, কালকে ভাবছি দুধ দিয়ে এটা একটু গরম করবো। এটা ডিম দিয়ে দিই, ডিম দিয়ে একটু কষাবো, ডিম দিয়ে কষালে না ডিমটা যেন বেশি টেস্ট হয়। আর এদিকে দেখো বাইরে কিন্তু ভীষণ মেঘ ডাকছে, তো কষানো হোক ভালো করে, ফাইনালি হোক তারপরে তোমাদের দেখাবো। আর এইটা হতে হতে আমার বাসনও ভাবছি মেজে নেব, তো দেখা যাক কী করি।
দেখো এখন পুরো সাড়ে নটা বাজে, আর আমার কিন্তু মানে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর মেয়ে গণেশটা এঁকে কমপ্লিট করেছে, সেটের শেড দিয়েছে তাই তো, পেন্সিল দিয়ে তাই তো, খুব সুন্দর এঁকেছে দেখো বাচ্চা গণেশ। আর এটা এঁকে তারপর আবার দেখো পড়তেও বসে গেছে। আর চলো গরিবের রান্নাঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন কমপ্লিট করে নিয়েছি। এই দেখো রান্না কমপ্লিট, গ্যাস মোছা হয়ে গেছে, টেবিল মুছে নিয়েছি, ড্রেসিং টেবিল পরিষ্কার করে নিয়েছি। এ দেখো এত বাসন মেরেছি, এত বাসন, এত বাসন মেরেছি। আর বড়গুলো এখানে রেখে দিয়েছি। আর এটাতে দেখো ভাত আছে, এটাতে ভাত, আর এখানে আছে সেই ডিম কষা বা কারি বা ঝাল যেটাই বলো, দেখতে কিন্তু দারুণ হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে, গরম গরম হেভি লাগবে। বাঙালির খাবার ডিমের কষা আর ভাত। তো চলো, তো দেখো সাড়ে নটার মধ্যে কিন্তু আমার সব কমপ্লিট হয়ে গেছে সমস্ত কাজ। আর বাসন মাজা, গ্যাস মোছা, রান্না করা, মশলা করা, পুজো দেওয়া, একটু জেড সংসারের যাবতীয় কাজ সব এক হাতে করতে হয়। মেয়েদের কাজে কিন্তু কেউ মূল্য দেয় না, অথচ প্রচুর পরিশ্রম করতে হয়, প্রচুর। তা বেশি কথা বাড়িয়ে লাভ নেই। তা আপাতত ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে প্লিজ তোমরা লাইক করবে, শেয়ার করবে ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। কেমন লাগছে ভিডিওগুলো কেউ তো কমেন্ট করো না, বুঝতেও পারি না। তা যাই হোক, চলো আজকের মতন টাটা, তোমাদের সঙ্গে দেখা হবে নতুন ব্লগে। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।